এই যে কুচিয়া মাছের মাংসগুলো দেখুন কষানো মশলায় দিয়ে দেওয়া হলো। আর এটা বেশ কিছু সময় আর ঝাল করলে কিন্তু একদম কুচিয়া মাছের ভুনা বিরিয়ানি তৈরি হয়ে যাবে। বাহ ভাবি, ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখুন কিছুক্ষণের মধ্যে কিন্তু এই যে কানাই শাকের ভরা কিন্তু আপনার ভাজি হয়ে গেল। ভাবি কি করেন?
এই তো লাউ ডুগা কাটি।
বাহ, এই যে মিষ্টি লাউয়ের ডোকা। হ্যাঁ, বাহ সুন্দর লাউয়ের ডাটা দেখেন।
হ্যাঁ,
এই যে বাড়ির আঙিনায় কত সুন্দর আপনার দেখুন সবজি বাগান করছে। এদিকে বাড়ির সাথে সব কিছু একদম গুছিয়ে নিয়েছে। সুন্দর বাড়ির ভাবির ভাবির সুন্দর বাড়ি, তার সাথে সুন্দর করে কিন্তু বাড়ির আঙিনায় দেখুন সবজি বাগান করেছে। আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি।
এখন কানাই পাতা তুলবো।
কানাই পাতা, কানাই পাতা কোনটা?
হুম, কানাই পাতা বড়া বানাবো।
এই যে ভাবি নাকি কানাই পাতার ভরা তৈরি করবে। এই যেগুলি কানাই পাতা। হ্যাঁ,
হ্যাঁ,
এই শাক ভাজি করে খাওয়া যায় না,
না এটি বড়া বানায় খায়।
এটি বড়া তৈরি করে। হ্যাঁ, আজকে কিন্তু আপনার বৃষ্টির দিন, এরপরেও কিন্তু বৃষ্টির মধ্যে আমরা শুরু করেছি আপনাদের জন্য আজকে ভাবির হাতে মজাদার গ্রাম্য পদ্ধতিতে বেশ কিছু রেসিপি।
হ্যাঁ।
আজকে সারাদিন বৃষ্টি ছিল, এর জন্যই দেখুন এখনো কিন্তু আপনার মেঘলা আকাশ আর সব কিছু কিন্তু একদম ভিজে রয়েছে।
বাহ, আবার যে কোনো সময় বৃষ্টি আসতে পারে ভাবি। হ্যাঁ,
হুম, এর লেগে তো বারিন্দা নিছি, যদি বৃষ্টি আয়ে।
আজকে কিন্তু আমাদের রান্নার কথা ছিল আপনার এই যে এখানে মাটির চুলায়, এই যে এখন কিন্তু বৃষ্টির কারণে মাটির চুলা আপনার ঢেকে দেওয়া হয়েছে। আর আজকে কিন্তু আপনাদেরকে আমরা এই প্রথম গ্যাসের চুলায় রান্না করে দেখাবো। এই যে কানাই পাতা আপনার উঠিয়ে নিয়ে কিন্তু ভাবি এই যে ঘরে চলে গেল। আজকে যেহেতু বৃষ্টি এর কারণেই এই এখানে রান্না বান্না করা হবে। ভাবি দেখুন গ্যাসের চুলা সব কিছু ব্যবস্থা করে রেডি করেছে। এই যে এদিকে আপনার সব কিছু এখন বেছে নেওয়া হবে। হ্যাঁ, এই যে দেখুন সব কিছু কিন্তু একদম গাছ থেকে উঠিয়ে নিয়ে আসা হয়েছে। এই যে আপনার গাছ থেকে, নিজের গাছ থেকে উঠিয়ে নিয়ে আসা শাক পাতাগুলো কিন্তু দেখুন কত সুন্দর করে বেছে নেওয়া হচ্ছে। আজকে তাহলে ভাবি আমাদের দর্শকদের কি রান্না করে দেখাবেন?
আমরা দেখাবো কুচ্ছা ভুনা করব, আর মাগুর মাছ দিয়ে লাউয়ের ডুগা দিয়ে রান্না করব, আলু দিয়ে, আর কানাই পাতার বড়া করব।
বাহ, দেখুন ভাবি কিন্তু আজকে বেশ রান্নার আয়োজন নিয়ে বসে গেছে। আপনার কুচিয়া মাছের ভুনা, তার সাথে মাগুর মাছের আপনার কুমড়ো পাতা দিয়ে চচ্চড়ি, তাই না,
হুম।
তরকারি রান্না করা হবে, আর কানাই পাতার বড়া তৈরি করা হবে। আজকে কিন্তু বেশ একদম মজাদার গ্রাম্য পদ্ধতিতে ভাবি কিন্তু আজকে আপনাদের রান্না করে দেখাবে। প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের ভাবির হাতে রান্না কেমন হতে যাচ্ছে অবশ্যই কিন্তু ভিডিওর শেষে জানিয়ে দিবেন আপনার মতামত, যেন আমরা গ্রামগঞ্জ ঘুরে ঘুরে আপনাদেরকে এ ধরনের মজার মজার রান্না দেখাতে পারি। এই যে ভাবি দেখুন এইদিকে কিন্তু সবকিছু, এই যে আপনার ডাটা, তার সাথে মিষ্টি লাউয়ের পাতা আপনার কেটে বেছে রেখে দিচ্ছে। আর এখন পেঁয়াজ রসুন এই যে কেটে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, কান্না খুঁজে পাতা খালি আগার পাতা
এটা কি আপনি বেটে নেবেন বাটা কষা করার জন্য?
সব ডিব্বাটা বাটবো না।
বা বাটা কষা করার জন্য এই পেঁয়াজ রসুনগুলো এখন কুচি করা হচ্ছে। হ্যাঁ, যে আপনার মাগুর মাছ, দেশি মাগুর মাছ। হ্যাঁ, এই যে মাগুর মাগুর মাছের টুকরোগুলো একদম পরিষ্কার করে কিন্তু রেখে দেওয়া হলো। আর এদিকে আপনার কুচিয়া মাছও কিন্তু বাটিতে আপনার রেখে দেওয়া হয়েছে। আর সবকিছু একসাথে পরিষ্কার করে কেটে বেছে করে নিয়েই কিন্তু ঝটপট রান্না শুরু করা হবে। আপনার কুচা মাছের মাংসগুলো কিন্তু দেখুন সুন্দর করে পরিষ্কার করে দৌত করে নেওয়া হচ্ছে। আপনাদের দেখাই, এই একদিকে মাগুর মাছের টুকরোগুলো আপনার পরিষ্কার করে নেওয়া হলো, আর এখন কুচিয়া মাছের মাংসগুলো কিন্তু পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আর এই কুচিয়া মাছের মাংস দিয়ে ভুনা তরকারি রান্না করা হবে। আর কুচিয়া মাছের মাংস দিয়ে ভুনা তরকারি রান্না করা হলে বেশ পেঁয়াজ রসুনের ব্যবহার হয়। এই যে এদিকে কিন্তু আপনার পেঁয়াজ রসুন সবকিছু কেটে আর রেখে দিচ্ছে। আপনাদের দেখাই কাছ থেকে একদম। বাহিরে আজকে বেশ অন্ধকার, বৃষ্টি হচ্ছে, আর এদিকে কিন্তু রুমের ভিতরেই আজকে আমরা রান্না বান্না করতেছি। কানাই শাক কিন্তু দেখতে অনেকটা আপনার কলমি শাকের মতো।
হ্যাঁ,
তাহলে ভাবির কাটা বাছা থেকে শুরু করে একদম মশলা বাটা পর্যন্ত শেষ। হ্যাঁ, আর এই যে দিকে দেখুন সবকিছু কিন্তু প্রস্তুত করে নেওয়া হচ্ছে। এই যে আলু, সিদ্ধ আলু এখন কিন্তু একদম গলিয়ে গলিয়ে এই যে শাক পাতাতে রেখে দেওয়া হচ্ছে। এটা দিয়ে আপনার মাগুর মাছের তরকারি রান্না করা হবে। হ্যাঁ, বাহ, এই যে আপনার মাছগুলো কিন্তু এখন ভেজে নেওয়া হলো। আর ভেজে নেওয়া মাছ দিয়ে আপনার কুমড়ো পাতা দিয়ে কিন্তু রান্না করা হবে। এই যে মাগুর মাছগুলো কিন্তু এখন ভেজে নেওয়া হলো, দেখুন।
দুটার দিকে কগান আইছে কালকে।
দেখে গেছেন।
বাহ, এখন বাটা মশলা দেওয়া হচ্ছে। হ্যাঁ, আপনার পেঁয়াজ রসুন তেলে ভেজে নেওয়ার পর এখন বাটা মশলা। আর দেখুন প্রায় সকল প্রকারের মশলা দিয়ে কিন্তু আপনার মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে।
মায়া হাসতে
আছে।
জানবা।
কিছু নাই, শাক পাতা তুললে রান্ধি।
না মাছ মাংস
মাছ তুই রান্ধি না।
মাছ ডেঙ্গি আয়া।
বাহ, এই যে আপনার মশলাটা বেশ সুন্দর করে কষিয়ে নেওয়ার পর এখন সিদ্ধ আলু, তার সাথে আপনার সেই মিষ্টি লাউয়ের ডাঁটাগুলো কিন্তু এখন মিক্স করে নেওয়া হবে মশলার সাথে।
বিল্ডিং ঘরটাও দিলাম।
বিল্ডিং ঘর তোলা লাগবে এমনি
বাহ, এই যে এখন ঢেকে দেওয়া হলো। বেশ কিছু সময় জাল হলেই কিন্তু আর সব কিছু সিদ্ধ হয়ে যাবে, আর এরপরেই কিন্তু তরকারির মেন আয়োজন শুরু হবে।
লক্ষ্মী দিদি তো
আইবো।
বাহ, মশলার সাথে কষানো হয়েছে। হ্যাঁ, আর দেখুন সবজিগুলো কিন্তু মশলার সাথে কষিয়ে নেওয়া হলো। আর এখন কিছু পরিমাণে পানি দিয়ে দেওয়া হলো। বেশ কিছু সময় জাল করলে কিন্তু মাছ এখনই দিয়ে দিবেন তারপরে
দিয়ে দিবি।
বাহ, মাছগুলো এখন দিয়ে কিন্তু আর বেশ কিছু সময় জাল করলেই আর রান্না হয়ে যাবে। একটু কষা কষাই থাকবে এটা, হ্যাঁ অল্প ঝোল, সেটা বলে আপনার বলা যেতে পারে এই তরকারিটাকে আপনার মিষ্টি লাউয়ের ডাঁটা দিয়ে মাগুর মাছের কষা ঝোল।
অল্প ঝোল থাকবে।
কানাই শাকগুলো ভাজ করে নিচ্ছে আপনার কুচি করার জন্য। এই কানাই শাক দিয়ে বড়া তৈরি করবে। আর এর জন্যই দেখুন কিছু পরিমাণে চাউলের গুঁড়া, তার সাথে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ একসাথে রেখে দিচ্ছে। আর এখন কানাই শাক এই যে কুচি করে নেওয়া হচ্ছে সেখানে দেওয়ার জন্য। বাহ, প্রায় হয়ে গেছে। হ্যাঁ, এই দেখুন প্রায় অর্ধার্ধি হয়ে গেছে।
পোলাটা ঘুমাইছে ভালো হয়েছে, নাইলো
রান্না হয়ে গেল। আর এই যেটাকে এখন নামানো হলো। বাহ, বেশ সুন্দর একটি রেসিপি কিন্তু আপনাদের রান্না করে দেখানো হলো। আর এখন আপনাদেরকে কানাই শাক ভাজি বা কানাই শাকের ভরা তৈরি করে দেখানো হবে। বাহ, একদম কিছুক্ষণের মধ্যেই দেখুন বা বড়ার এই যে কানাই শাকের বড়া কিন্তু কিছুক্ষণের মধ্যে তৈরি হয়ে গেল।
আপনারা ওরা খানে দিই
বাহ, দেখুন,
ঘুমাইছে ঘুমাইছে ঘুমাইছে।
বাহ, ভাবি ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখুন কিছুক্ষণের মধ্যে কিন্তু এই যে কানাই শাকের ভরা কিন্তু আপনার ভাজি হয়ে গেল।
হুম
আর এখন আপনাদেরকে তৈরি করে দেখানো হবে কুচিয়া মাছের ভুনা তরকারি। আর কুচিয়া মাছ রান্না করলে আপনার পেঁয়াজ রসুন তার সাথে বাটা মশলা একটু বেশি দিতে হয়, এর কারণে দেখুন ভাবি কিন্তু আর সব কিছু একদম বেটে তার সাথে পেঁয়াজ রসুনও কিন্তু একদম বাটিতে সাজিয়ে রেখে দিয়েছে। আর এখন অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনাদেরকে কুচিয়া মাছের ভুনা তরকারি তৈরি করে দেখানো হবে।
মাগুরের তরকারি হারা ছাড়া,
হুম,
মাগুর মাছের তরকারি আর হারা ছাড়া।
মাগুর মাছের তরকারি হয়েছে, বড়া হয়েছে,
কুচা।
হুম।
মাখা মাখা একটা মশলা তৈরি করা হচ্ছে। আর মশলাটা আপনার কষানোর পর এখানে দিয়ে দেওয়া হবে সেই কুচিয়া মাছের মাংসগুলো। এই যে কুচিয়া মাছের মাংসগুলো দেখুন কষানো মশলায় দিয়ে দেওয়া হলো। আর এটা বেশ কিছু সময় আর ঝাল করলে কিন্তু একদম কুচিয়া মাছের ভুনা বিরিয়ানি তৈরি হয়ে যাবে। আর এই মশলা কষানো মশলায় কিন্তু এখন কুচিয়া মাছের মাংসটা একদম উলট পালট করে দেওয়া হবে, যেন মশলা একদম কুচিয়া মাছের মাংসের ভিতরে ঢুকে যায়। এখানে কি পানি দেওয়া হবে না? আর
একটু পানি দেওয়া
একটু অল্প পরিমাণে পানি দেওয়া হবে। হ্যাঁ,
হুম, দিয়ে শুকনো শুকনো করে নামানো।
বাহ, এই যে অল্প পরিমাণে পানি দিয়ে দেওয়া হলো, যেন একদম ভালো করে এটা সিদ্ধ হয় এবং এই পানি দেওয়াতে বেশ কিছু সময় এটাকে আরো জাল করা হবে। আর এতেই একদম মাখা মাখা কুচিয়া মাছের আপনার বোনা তরকারি রান্না হয়ে যাবে। প্রিয় ভিউয়ার্স, বৌদি কিন্তু আজকে আমাদের একদম গ্রাম্য পদ্ধতিতে বৃষ্টির দিনে তিন তিনটি রেসিপি তৈরি করে দেখালো। একদিকে আপনার মিষ্টি লাউয়ের ডাঁটা দিয়ে মাগুর মাছের কষা, তার সাথে এখানে আপনার কানাই শাকের ভরাবাজি, আর এদিকে আপনার তৈরি করা হচ্ছে কুচিয়া মাছের ভুনা বিরান। আর আজকে আমাদের এই বৌদির হাতে কোন রান্নাটি আপনাদের কাছে ভালো লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এ ধরনের গ্রামগঞ্জের মজার মজার রান্না পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বাহ, এই যে দেখুন, আহ আজকে মতো রান্না এখানে আমাদের সমাপ্ত। তাহলে বৌদি আজকে আসি, দেখা হবে অন্য আরেকদিন।